বাবা তোমার মনে আছে ছোটবেলার কথা সেই যে আমি খুব কাঁদতাম সব অভিমান আমার শো না বলে আজকে তোমার ছোট্ট মেয়ে ছোট্টটি নেই আর পরকে আপন করতে গিয়ে সারা জীবন পার তোমার মেয়ে আজ কাঁদে যখন সে পাই ব্যথা মাথায় হাত বুলিয়ে আজ কেউ শোনে না কথা মারে বলে আদর করে কেউ মুছে না জল নিরব ঘরের গোপন কোণে অশ্রুই সম্বল ভাবছো বুঝি ফিতে বাঁধা ফ্রক্পরা সেই খুকু কি করে এত বড় হল ছিল যে এইটুকু মাতৃ ঋণ শোধ করেছি এখন আমি পর ভীষণ ভীষণ আপন এখন আমার শ্বশুর ঘর দুমুঠো চাল ফেললে বুঝি শোধ হয়ে যায় ঋণ পুরনো স্মৃতি বুকে করেই কাটছে আমার দিন মনে এখন পরে ভীষণ বাড়ির চেনা গলি সেসব কথা মনটা খুলে কার কাছেই বা বলি আমার কথা ভেবেই তোমার বাড়ছে বলি রেখা মানিয়ে নিয়ে চলাই জীবন তোমার কাছে শেখা যতই আমি মানিয়ে নিই যতই করি ঘর তবু আমি এদের কাছে পরের মেয়ে পর সত্যি করি বলো বাবা নইলে কিন্তু আরি কি সত্যি করে হয় না নিজের বাড়ি মেয়েদের কি সত্যি করে হয় না নিজের বাড়ি